সুন্দর একটা গহনা নিয়ে তোমাদের সাথে হাজির হলাম, আর সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি গোল্ডেন কালারের একটা কাপড় নিয়েছি। যে কোনো বোতলের ক্যাপ দিয়ে এরকম গোল করে নিব, আর এই গোলের মাঝখানেই আমি এই ডিজাইনটা তৈরি করে নিব। কালো দুইটা সুতা নিয়েছি, এটি আমি চার ভাঁজ করে নিব। এবার ফ্রেমের ভিতর দিয়ে গেঁথে নিব। তোমরা ভিডিওটি দেখো, দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমি সুতাটা এক সাইড দিয়ে বের করছি, আবার এক সাইড দিয়ে তুলছি। এভাবে করে আমি অনেকগুলো লাইন করে নিব। এখানে আমি দুইটা দুল, একটা গলার মালা তৈরি করে নিব। সুই সুতা দিয়ে এখন যে গহনাগুলো অনেক চলতেছে, তাই ভাবলাম বসে না থেকে সুই সুতা দিয়ে কিছু একটা নতুন গহনা তোমাদের সাথে শেয়ার করি। কিছু লাইন বড় এবং কিছু লাইন ছোট করে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। এবার লাগবে হলুদ সুতা। হলুদ সুতাটি আমি চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে নিলেই মোট আট ভাঁজ হয়ে যাবে। তোমরা এখানে চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারো। আমি একটু গোল্ডেনের সাথে ম্যাচিং রেখে এই হলুদ সুতাটা নিয়েছি। সুইটা নিচ থেকে তোলার পর আমি সুইয়ের উপরে চারটা প্যাচ দিয়ে নিব। প্যাঁচানোর পর আমি আবারও এটা নিচের দিকে নিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটা হলুদ কালারের ফুল হয়ে গেল। এভাবে করে আমি প্রতিটা কালো সুতার মাথায় হলুদ ফুল বসিয়ে দিব। সম্পূর্ণটাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার একটু বাড়তি কাপড় রেখে কেচির সাহায্যে কেটে নিব গোল করে। এই কাপড়ের অংশটা সেট করার জন্য আমি এখানে মোটা একটা কাগজের পেপার নিয়েছি, তোমরা দেখতেই পারছো। সুই সুতা দিয়ে আমি চারি সাইডে কাঁথা সেলাইয়ের মতো করে গেঁথে নিচ্ছি। এরপর মাঝখানে মোটা পেপারটা বসিয়ে হালকা করে সুতাটা টান দিলেই দেখতে পারবে কত সুন্দরভাবে সেট হয়ে গেল। পিছনের অংশে একটু আঠা ব্যবহার করে কানের যে হুক সেটা বসিয়ে দিব।
এরপর কানের হুকটা যাতে দেখা না যায় এজন্য গোল্ডেন কাপড় আমি একটু গোল করে কেটে এর পিছন সাইডে বসিয়ে দিব, যাতে করে ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তোমরা চাইলে কিন্তু এভাবেও ব্যবহার করতে পারো। আমি আরও একটু সুন্দর করার জন্য এখানে দেখতেই পারছো জাম্পিং নিয়েছি এবং এখানে ব্যবহার করব কালো পুঁথি। আমার কাছে ছোট ছোট পুঁথি আছে, এই পুঁথি আমি পাঁচ ছয়টা ব্যবহার করব এই জাম্পিংয়ের মধ্যে। যেহেতু আমি হাতের সাহায্যে সম্পূর্ণ কাজটা শেষ করব, এজন্য কাজটাকে আরও একটু সহজ করার জন্য এখানে একটা সুইয়ের মাধ্যমে আমি দুলের নিচের দিকে একটু ফুটো করে নিচ্ছি। এরপর এই জাম্পিংটা এই ফুটোর ভিতর দিয়ে সেট করে নিব। কত সহজেই এই জাম্পিংটা সেট হয়ে গেল। এভাবে করে কিন্তু আমি নিচের দিকে তিনটা জাম্পিং ব্যবহার করব। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে।